চিকেন রোস্ট রান্না করলে এমনভাবে রান্না করতে হবে যেন সবাই খেয়ে বলে এটা তো পুরো বিয়েবাড়ির মতো হয়েছে। আজকে আপনাদেরকে এত মজার একটা রোস্টের রেসিপি শেয়ার করব যেটা কিনা আপনারা আগে কখনো কোথাও দেখেননি। এর জন্য শুরুতে একটা বাদামের মিশ্রণ নিয়ে নিচ্ছি। এখানে চীনা বাদাম, তার সাথে 4টা 5টার মতো আছে কাঠবাদাম এবং 4-5টার মতো কাজু বাদাম। চীনা বাদাম আমি এক মুঠের মতো নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা 1 চা চামচ করে, আর তার মধ্যে জিরা বাটা হাফ চা চামচ দিয়ে দিব। এখানে আমি পানিতে একটু জয়ত্রী বেটে নিয়েছি, সেটা 1 চামচ পরিমাণে হবে, পানি দেওয়ার জন্য বেশি লাগছে। পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব 1 চামচের মতো শুকনা মরিচের গুঁড়া। এখন এই মিশ্রণটাকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে, আর তারপর এখানে কিছু গোটা মশলা দিব। তো মিশানো হয়ে গেলে এখানে আমি গোটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি 4 থেকে 5টার মতো, তার সাথে এলাচ 6-7টার মতো, আলু বোখরা দিয়ে দিচ্ছি 4টা, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 মুঠের মতো। তো আমি রোস্টের মশলা কিন্তু রেডি করে রেখেছি। এখন চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি লবণ দিয়ে চিকেনটাকে মেখে রেখেছিলাম, সেই চিকেনটাকে এখন ভেজে নেব এপিট ওপিট উল্টে। খুব কড়া করে ভাজার দরকার নেই, জাস্ট একটু হালকা লাল করেই কিন্তু ভেজে নিলে হয়ে যাবে। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু চিকেনের রোস্টের মধ্যে মশলা ঢুকতে চায় না, তো এই জন্যই আমি সবসময় চিকেন রোস্টে চিকেনটাকে একটু হালকা করে ভেজে নিই। তো ভাজা হয়ে গেলে আমি তুলে নিলাম। এখন এখানে যে রোস্টের মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো তেলটা কিন্তু আমি একটু কমিয়ে নিয়েছি, কারণ এত তেলের মধ্যে রোস্ট রান্না করলে ভালো লাগবে না। তো এখন পানি দিয়ে আমি ভালো করে প্রথমে মশলাটাকে কষিয়ে নিব। তো কষাতে কষাতে এখানে দিয়ে দিব আমি কাঁচা মরিচের পেস্ট। কাঁচা মরিচ কিন্তু একবারে পানি দিয়ে মিহি করে পেস্ট করে নিইনি, জাস্ট একটু থেতো করে তারপর নিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ এবং ফ্লেভার যুক্ত হয়। তো ভালোভাবে আমি মশলাটাকে প্রথমে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস প্রায় 3 টেবিল চামচের মতো। টমেটো সসটা দিয়ে ভালোভাবে আমি আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে, প্রয়োজনে একটু পানি ব্যবহার করতে পারেন। তো কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমি এখানে ভাজা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু চিকেনটা প্রায় 60 ভাগের মতো অলরেডি রান্না করা আছে, তো এখন কিন্তু আর বেশিক্ষণ রান্না করা লাগবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন রোস্টটাকে রান্না করতে হবে। তো আমি কিন্তু অবশ্যই এখানে টক দই দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো টক দই একটু ভালোভাবে ফেটে তারপর আমি দিয়ে দিচ্ছি। টক দই ছাড়া কিন্তু রোস্ট একদমই মজা লাগে না খেতে। তো আমি এখন দিয়ে দিব এখানে চিনি। চিনি কিন্তু আমি দিয়েছি প্রায় 1 চামচেরও কম, মানে 1 চামচ চিনি দেওয়ার দরকার নেই, বেশি মিষ্টি হয়ে যাবে। 1 চামচ থেকে একটু কম দিয়ে এখন উপরে তেলটা ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো মশলাটা ভালোভাবে যেন চিকেনের গায়ে ঢুকে যায়, আমি ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু সেপারেট হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি ঘি ব্যবহার করব। আর ঘিটা দেওয়ার পরেই কিন্তু উপরের দিকে বেরেস্তা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একেবারে বিয়েবাড়ির মতো চিকেন রোস্ট রেডি। আর এটা খেতে এত মজা, আপনারা যদি এভাবে একবার বাড়িতে চিকেন রোস্ট তৈরি করেন তাহলে আপনাদের মনে হবে কোনো বিয়েবাড়িতে বসেই চিকেন রোস্টটা আপনারা খাচ্ছেন। তো আশা করি আপনাদের রেসিপিটা অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এভাবে একবার বাড়িতে বানাবেন আর আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।